প্রায় বারোশো কোটি টাকার কাজের শিলান্যাস এবং কাজের উদ্বোধন করতে শুক্রবার বরাক উপত্যকায় আসছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর মধ্যে কাছাড় জেলায় সাতশো ত্রিশ কোটি টাকার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। শুধু লক্ষ্মীপুর বিধানসভা এলাকায় রয়েছে চারশো কোটি টাকার প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন। মুখ্যমন্ত্রী সফরসূচি নিয়ে আজ লক্ষ্মীপুরের লাবক মাঠে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তিনি জানান, শুক্রবার সকালে বিশেষ বিমানে কুম্ভীরগ্রাম পৌঁছাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিমানবন্দর থেকে প্রথমে যাবেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে একশো সাতাত্তর কোটি টাকা ব্যয়ে নবনির্মিত অমৃত জল প্রকল্পের উদ্বোধন করবেন। দুশো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ে নির্মিত ক্যান্সার কেয়ার সেন্টারের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে তিনি চলে যাবেন করিমগঞ্জে। করিমগঞ্জ মেডিকেল কলেজের ভূমি পূজন এবং শিলান্যাস অনুষ্ঠান শেষ করে মুখ্যমন্ত্রী লক্ষ্মীপুরের লাবক মাঠে আসবেন। করিমগঞ্জ মেডিকেল কলেজের জন্য পাঁচশো সত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছে বলেও জানিয়েছেন বিধায়ক কৌশিক রায়।
মুখ্যমন্ত্রী মহাশয় সেদিন শুক্রবার উনি বিশেষ বিমানযোগে শিলচর বিমানবন্দরে অবতরণ করার পর সেখান থেকে হেলিকপ্টার যোগে উনি শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে যাবেন। সেখানে অমৃত প্রজেক্টের অধীনে একশো সাতাত্তর কোটি টাকার শিলচর শহরে পানীয় জলের যে ব্যবস্থা করা হয়েছে, পানীয় জল এই যে সাপ্লাইয়ের ব্যবস্থা করা হয়েছে, সেটা একশো সাতাত্তর কোটি টাকা, সেটা ইতিমধ্যে কাজ সম্পূর্ণ হয়েছে, সেটার উনি উদ্বোধন করবেন। অমৃত ফেজ টুতে সেদিনে উনি সেখানে পঁয়ত্রিশ কোটি বিশ লক্ষ টাকার আরেকটি প্রকল্পের উনি সেখানে শিলান্যাসও করবেন। এরপরে উনি শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে আসাম সরকার এবং টাটা কেয়ারের সহযোগিতায় কোলাবোরেশনে যে শিলচর ক্যান্সার সেন্টার যেটা নির্মাণ হয়েছে, সেটার জন্য প্রায় দুইশো পঁয়ষট্টি কোটি টাকার এটা প্রজেক্ট সেটা সম্পূর্ণ হয়েছে, সেটার উনি মুখ্যমন্ত্রী মহাশয় উদ্বোধন করবেন। এবং আমি মনে করি যেটা আমাদের জন্য, এই বরাক উপত্যকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এমন এই প্রচেষ্টায় টাটা কেয়ারের সাহায্য সহযোগিতায় আমরা এরকম করতে পেরেছি। আমাদের এখানের বহুত ক্যান্সার পেশেন্টরা ভেলুর, টাটা ইনস্টিটিউট বিভিন্ন জায়গাতে তাদেরকে যেতে হয় এবং যেহেতু টাটাতে যে ফেসিলিটি, টাটা থেকে যে সার্ভিসগুলো আমরা পেয়েছি, যে চিকিৎসা পরিষেবা আমরা পেয়েছি, সেই চিকিৎসা পরিষেবাগুলো আমরা এখন শিলচর মেডিকেল কলেজে আসাম ক্যাম্পাসে আসাম সরকারের যে শিলচর ক্যান্সার সেন্টার যেটা নির্মাণ হয়েছে তার মাধ্যমে আমরা পাবো। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তারপরে উনি চলে যাবেন রামকৃষ্ণনগরে। সেখানে করিমগঞ্জ মেডিকেল কলেজে রামকৃষ্ণনগরের যে মেডিকেল কলেজ হবে সেটার উনি ভূমি পূজনের যে কার্যক্রম সেই কার্যক্রমে উপস্থিত হবেন। সেটার জন্য আসাম সরকারের তরফ থেকে প্রায় পাঁচশো সত্তর কোটি টাকা সেটার জন্য সরকার ইতিমধ্যে বরাদ্দ করেছে।
মুখ্যমন্ত্রী এই দুটি কার্যক্রমের পর উনি এই লাভক মাঠে বারোটার সময় এসে উপস্থিত হবেন। আর এই এখানে উপস্থিত হয়ে যে কাছাড় জেলার যে বিকাশ যাত্রা, সেই বিকাশ যাত্রার যে কার্যক্রম, সেই কার্যক্রমে উপস্থিত হবেন। করিমগঞ্জে ওনার যে কার্যক্রম, সেটাও বিকাশ যাত্রার প্রথম কার্যক্রম আমাদের এই উপত্যকা করিমগঞ্জে হবে, যেটা উনি সেই মেডিকেল কলেজের সঙ্গে সঙ্গে করিমগঞ্জ জেলার কিছু আরও প্রজেক্ট আছে মেডিকেল কলেজ ছাড়াও, সেগুলোর উনি শিলান্যাস বা উদ্বোধন করবেন। এখানে আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় একশো বত্রিশ কোটি টাকার ভূমি পূজন এখান থেকে ভার্চুয়ালি করবেন। পাঁচশো চৌচল্লিশ কোটি আশি লক্ষ টাকার উনি বিভিন্ন ফাউন্ডেশন দেবেন এবং তিপ্পান্ন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার বিভিন্ন স্কিমের উনি উদ্বোধন করবেন, ইনোগ্রেশন করবেন। এবং সব মিলিয়ে এই এইখান থেকে কাছাড় জেলার এই বিকাশ যাত্রায় সাতশো ত্রিশ কোটি টাকার উনি ভূমি পূজন, ফাউন্ডেশন এবং ইনোগ্রেশন যেগুলি আছে সেই কাজগুলি মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে করবেন। আমরা জানি যে মুখ্যমন্ত্রী মহাশয় যখন ক্যাবিনেট মিটিং এখানে হয়েছিল, বিভিন্ন প্রজেক্টের কথা ঘোষণা করেছিল এবং সেই অনেকগুলি প্রজেক্ট আছে যে এই সাতশো ত্রিশ কোটি টাকার মধ্যে যেগুলির ফাউন্ডেশন এখানে মুখ্যমন্ত্রীর মাধ্যমে করতে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত এখানে যে আমাদের এখানেও প্রায় যে সাতশো ত্রিশ কোটি টাকার যে ফাউন্ডেশন, পাঁচশো চল্লিশ কোটি টাকার ফাউন্ডেশন উনি করবেন, এর মধ্যে লক্ষ্মীপুরের জন্য প্রায় চারশো কোটি টাকার প্রজেক্ট আছে, যে চারশো কোটি টাকার কাজের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে শিলান্যাস করা হবে। আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দেব। এছাড়া আমাদের এখানে দুটা ইনোগ্রেশন আছে। একটা আপনারা জানেন যে ত্রিশ জানুয়ারি দু হাজার বাইশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় লক্ষ্মীপুরে এসেছিলেন এবং লক্ষ্মীপুরে দীর্ঘদিনের একটা অর্ধসমাপ্ত কাজ ছিল, যে কাজটি ছিল শহীদ নন্দচাঁদ, যিনি কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন, সেই যে ব্রিজ, যে ব্রিজের কাজ দু হাজার তিন চার সালে শুরু হয়েছিল কিন্তু সম্পূর্ণ হয়নি, সেই কাজের উনি শিলান্যাস করেছিলেন। এবং সেদিন আগামী পয়লা মার্চ এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেই ব্রিজের উদ্বোধন যেটা, সেই উদ্বোধনের কাজ উনি করবেন। লক্ষ্মীপুর থানা ইতিমধ্যে থানার কাজ মৈত্রী যোজনার মাধ্যমে ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে, যাটার জন্য দুই কোটি চুয়াত্তর লক্ষ টাকা আসাম সরকার এর মাধ্যমে এসেছিল, সেটারও উনি উদ্বোধন এখান থেকে করবেন। নন্দচাঁদ ব্রিজের জন্য ছয় কোটি তেইশ লক্ষ টাকা, সেটার উদ্বোধন উনি করবেন। এছাড়া উনি এখানে যে ভূমি পূজন যেটা আছে, এর মধ্যে আমাদের একটা ভূমি পূজন আছে। আপনারা জানেন যে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী যখন নরেন্দ্র মোদীজি চার ফেব্রুয়ারি গুয়াহাটিতে এসেছিলেন, তখন উনি কিছু আসাম মালা প্রজেক্টেরও উনি উদ্বোধন করেছিলেন। উদ্বোধন অনুষ্ঠান ইতিমধ্যে গুয়াহাটি থেকে হয়েছে। এখন ভূমি পূজন উনি সেই আসাম মালা, যেটা ফুলের তল থেকে শুরু করে আমজুর ঘাট পর্যন্ত, বিন্নাকান্দি হয়ে আমজুর ঘাট পর্যন্ত সাড়ে সতেরো কিলোমিটার রাস্তা, সেই সাড়ে সতেরো কিলোমিটার রাস্তার পঁচপান্ন কোটি চৌষট্টি লক্ষ টাকা আসাম সরকার বরাদ্দ করেছে এবং সেটার জন্য সেটা উনি ভূমি পূজন এখান থেকে ভার্চুয়ালি উনি করবেন। এবং এই রাস্তা আপনাদেরকে আমি বলছি যে এই রাস্তা আগে ফাইভ পয়েন্ট ফাইভ মিটারের ছিল, এখন নূতনভাবে সাত মিটারের রাস্তা হবে, বড় রাস্তা হবে, যাতে যোগাযোগ ব্যবস্থাকে আমরা উন্নত করতে পারি। আমাদের এছাড়া রাস্তা অনেকগুলি রাস্তা আছে, কোনোটা দশ কিলোমিটার, কোনোটা পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার, এরকমও লক্ষ্মীপুরের বিধানসভার প্রায় আটান্ন কোটি টাকার উনি অন্যান্য বিভিন্ন রাস্তার উনি শিলান্যাস সেখান থেকে করবেন। আমরা জানি যে এখানে বহুদিনের দাবি যে উনিশশো বিরানব্বই সালে লক্ষ্মীপুর সিভিল সাব ডিভিশন ঘোষণা করা হয়েছিল, কিন্তু সিভিল সাব ডিভিশনের আজ পর্যন্ত আমরা স্থায়ী অফিস আমরা নির্মাণ করতে পারিনি। মুখ্যমন্ত্রী মহাশয় সেদিন যখন এসেছিলেন ত্রিশ জানুয়ারি দু হাজার বাইশ সালে, উনি লক্ষ্মীপুরে সেই জায়গা পরিদর্শন করে গিয়েছিলেন এবং সেটার জন্য উনিশ কোটি আশি লক্ষ টাকা, এটা অর্থ আগে বেশি ছিল, কিন্তু দু হাজার বাইশে বন্যার পরে এটা এখানে এনআইটি একটা রিপোর্ট দিয়েছি যে বরাক উপত্যকাতে বেসমেন্ট করা যাবে না, এই জন্য এটার অ্যামাউন্টকে কমিয়ে এটা জি প্লাস ফাইভ বিল্ডিং, অত্যাধুনিক জি প্লাস ফাইভ বিল্ডিং নির্মাণ করা হবে, যেটার জন্য উনিশ কোটি উনিশ কোটি আশি লক্ষ টাকা আসাম সরকার সেটার জন্য মঞ্জুর হয়েছে এবং সেটারও উনি এখান থেকে শিলান্যাস করবেন। একটা সময় ছিল যে বিফোর ইন্ডিপেন্ডেন্স কাছাড় জেলার মধ্যে সবচেয়ে ভালো হেলথ ইনফ্রাস্ট্রাকচার লক্ষ্মীপুরে ছিল। লাভক হসপিটাল বলুন, আলিপুর হসপিটাল বলুন, সে কারণ সেই সময় মেডিকেল কলেজ বা সিভিল হসপিটাল ছিল না। কিন্তু পর্যায়ক্রমে আমরা আজকের দিনে লক্ষ্মীপুর স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একদম পিছিয়ে আমরা পড়েছি। লক্ষ্মীপুরে সাবডিভিশন হসপিটালও ইতিমধ্যে আমরা করতে পারিনি এবং এবার আসাম সরকার ওয়ার্ল্ড ব্যাংকের সহযোগিতায় একশো সাতাইশ কোটি একশো সাতাইশ কোটি টাকা ব্যয়ে এখানে সাবডিভিশন হসপিটাল নয়, ডিস্ট্রিক্ট হসপিটাল, হান্ড্রেড বেডের ডিস্ট্রিক্ট হসপিটাল এখানে দিয়েছেন এবং সেটারও মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এখান থেকে সেটার শিলান্যাস করবে। এবং আমি মনে করি যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ, শুধু লক্ষ্মীপুর নয়, এই এলাকার জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ বলে। আমরা লক্ষ্মীপুরে শহরে পানীয় জলের অনেক সমস্যা, বরাক নদীর পাশে থাকার পরে অনেক জলের সমস্যা, অনেক আগে আরবান সুয়ারেজ বোর্ড থেকে কাজ হয়েছিল, সেটা অসমাপ্ত থেকে যায়, পরবর্তীতে সেটাতে ভিজিলেন্স ইনকোয়ারিও হয়েছিল। এবং এবার আসাম সরকার কেন্দ্র সরকার আমরুট টু পরিযোজনার মাধ্যমে, প্রকল্পের মাধ্যমে আমাদের এখানে লক্ষ্মীপুর পৌরসভার সহযোগিতায় বিশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা আমরুত প্রজেক্টের স্যাংশন করেছেন, সেটা ইতিমধ্যে সব কাজ হয়ে গেছে, সেটার উনি শিলান্যাস করবে। এবং অত্যন্ত আনন্দের যে এটা বিভিন্ন জায়গাতে, আসামের ন জায়গাতে আমরুট টু স্যাংশন হয়েছে, কিন্তু আমাদের লক্ষ্মীপুরে যে আমরুট টু আছে এটা twenty four into seven running ওয়াটারের জন্য এই ব্যবস্থা এখানে করা হয়েছে, সেটারও উনি এখান থেকে শিলান্যাস করবেন। এছাড়া ইরিগেশনে এগ্রিকালচার যাতে আমাদের আরও বেশি আমরা কৃষিক্ষেত্রে উন্নত করতে পারি, সেটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের তরফ থেকে ইরিগেশন বিভাগ থেকে আমরা প্রায় আঠাইশ কোটি twenty seven point nine six crores, চার লাখ কম আঠাইশ কোটি টাকা ইতিমধ্যে মঞ্জুর হয়েছে, সেটারও উনি এখান থেকে শিলান্যাস করবেন। ওয়াটার রিসোর্সে বিভিন্ন জায়গাতে আমরা জানি যে বন্যা প্রতিরোধ করার জন্য আমরা চারটা স্কিম পেয়েছি। এই চারটা স্কিমে প্রায় দশ কোটি নব্বই লক্ষ টাকার সেই ইরিগেশনে ওয়াটার রিসোর্সে আছে, সেই ওয়াটার রিসোর্সগুলোর কাজ হবে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যখন ক্যাবিনেট হয়েছিল, দুটি কলেজের কথা উনি ঘোষণা করেছিলেন, একটা ধলাইতে এবং একটা লক্ষ্মীপুরে। তো এই দুটারও শিলান্যাস হবে। এর মধ্যে লক্ষ্মীপুর কলেজ যেটা, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিন্নাকান্দিতে সেটা লক্ষ্মীপুর সেই কলেজ আমরা নির্মাণ করব, মডেল ডিগ্রি কলেজ, সেটার জন্য পঁয়ত্রিশ কোটি টাকা আসাম সরকার বরাদ্দ করেছে। এছাড়া স্কুল বিল্ডিং নির্মাণের জন্য স্কুল বিল্ডিং নির্মাণের জন্য প্রায় তিরিশ কোটি টাকা আমরা আসাম সরকার থেকে পেয়েছি। এর মধ্যে আছে যে সাত কোটি টাকার আর্ল স্কুল, সেটা নূতন বিল্ডিং নির্মাণ হবে। নেহেরু স্কুল পয়লাপুর, সেটার জন্য সাত কোটি টাকা। আমাদের এখানে আসাম কেন্দ্র সরকার এটা পরিকল্পনা নিয়েছে যে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়, যেটা কাছাড় জেলার তাপাঙে একটা আছে, এবং প্রত্যেক জেলাতে একটা করা যায়, একটা মহিলা এবং একটা একটা বয়েজ এবং একটা গার্লস। তো বয়েজ যে গার্লস যেটা কস্তুরবা গান্ধী নামে থাকে, এটা তাপাঙে অনেক আগে হয়েছে। এবং নূতন যেটা আরেকটা যেটা নেতাজি সুভাষ বসু বয়েজ ছেলেদের জন্য যেটা, সেটা আমাদের রাজাবাজারে আমাদের এই সমষ্টিতে নূতন সমষ্টিতে সেটা হবে, সেটার জন্য ছয় কোটি অষ্টআশি লক্ষ টাকা আসাম সরকার দিয়েছে। এছাড়া আমাদের এখানে চারটি বাগানে আমরা চারটি মডেল স্কুল আমরা পেয়েছি। ইতিমধ্যে বরতল বাগানে যে মডেল স্কুল, সেটার কাজ আমি ইতিমধ্যে শুরু করেছি। চেংজুর বাগানে চা বাগান মডেল স্কুল, সেটার জন্য তিন কোটি টাকা। আমাদের লেদিয়াছড়া বাগান, সেখানে তিন কোটি টাকা, এবং বাহাদুরপুর বাগান, সেখানে তিন কোটি টাকা এটার জন্য আসাম সরকার দিয়েছেন। এর সঙ্গে সঙ্গে আমরা বারোটি skill training centre cum Jagannath মন্দির আমরা পেয়েছি, যেটার জন্য আসাম সরকার চা বাগান এলাকাতে করার জন্য পরিকল্পনা নিয়েছে। এক কোটি চল্লিশ লক্ষ টাকা করে আমরা বারোটি স্কিল সেন্টার পেয়েছি, সেটারও কাজ করবে। এবং এছাড়া আরেকটি হলো যে গৌরব পথ, আমরা জানি যে স্বাধীনতার পঁচাত্তর বছর উপলক্ষে প্রধানমন্ত্রী মহাশয়ের নির্দেশে যে এক একটা শহরে কিছু অংশ হলেও রাস্তাকে গৌরবপথ হিসাবে নেওয়ার জন্য আমরা লক্ষ্মীপুর শহরের যে রাস্তা, সেই রাস্তা টোটাল লেংথ হলো পাঁচ কিলোমিটার। এর মধ্যে আমরা এক কিলোমিটার রাস্তা যেটার জন্য তিন কোটি টাকা বরাদ্দ করা হয়, যেটা নতুন টেকনোলজি, নতুন ডিজাইনে লাইট দিয়ে, বিভিন্ন স্ট্রিট লাইট দিয়ে নতুনভাবে একটা পরিকল্পনা, গার্ডেনিং করে করার পরিকল্পনা, সেটা গৌরবপথের জন্য তিন কোটি টাকা বরাদ্দ হয়েছে। এই সব মিলিয়ে প্রায় চারশো কোটি টাকা এই লক্ষ্মীপুরের জন্য বরাদ্দ করা হয়েছে। হ্যাঁ, লক্ষ্মীপুর বিধানসভার জন্য চারশো কোটি টাকার উনি শিলান্যাস করবেন আর নয় কোটি টাকার উনি উদ্বোধন করবেন। আর আমাদের জেলাতে টোটাল একশো বত্রিশ কোটি টাকার ভূমি পূজন, পাঁচশো অষ্টআশি কোটি টাকার ফাউন্ডেশন, তিপ্পান্ন কোটি টাকার ইনোগ্রেশন, সব মিলিয়ে সাতশো ত্রিশ। সাতশো ত্রিশের মধ্যে এখানে আমাদের প্রায় চারশো দশ কোটি টাকার উদ্বোধন এবং শিলান্যাস, এই কাজগুলো আমরা এখানে করব।
সংবাদ এই পর্যন্তই। অন্যান্য আপডেট পেতে চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।